আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে। আমি মোহাম্মদ রিজা। আজকে দেখেন সুতি শাড়ি কিন্তু একদম পাইকারি, একদম হোলসেল নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন সুতি শাড়ির পুরো মেলা। এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন আপনার চার পিস পাঁচ পিস করে আছে, মানে প্রত্যেকটা একটা করে সেট আছে। যেটা হচ্ছে পাঁচ পিসের পাঁচ পিসের সেট, ওটা আপনার পাঁচ পিস আছে। যেটা চার পিসের সেট, ওটা কিন্তু আপনার চার পিস আছে, প্রত্যেকটা সেট আছে। তো একে একে আমরা শাড়িগুলো দেখাই দেবো, আমাদের সাথেই থাকবেন তাহলে বুঝতে পারবেন। এই একটা শাড়ি দেখেন, এটি কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে, গোল্ডেন কালার সুতা দিয়ে, আর সম্পূর্ণ হচ্ছে ব্লু কালার সুতা দিয়ে। আর পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়টা কিন্তু চড়া পাড়ের, এখানে কিন্তু পাড়ে কিন্তু ডিজাইন করা আছে। তো এটার কিন্তু কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু মাথা নষ্ট। তো আমরা হোলসেল করি, সেজন্য আপনাদের একটা কালার আমরা খুলে দেখাই দিচ্ছি, আর বাকি কালারগুলো সেট দেখাই দিচ্ছি। যাদের পাঁচ পিস ছয় পিস লাগবে তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। অন্য অন্য শপে গেলে দেখা যায় আপনার হাজার বারোশো পনেরোশো ষোলোশো এরকম লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে কিন্তু আপনার পাঁচটা কালার হবে, সরি ছয়টা কালার হবে। এই একটা কালার, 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 আর একটা আছে খাজানা। এই দেখেন কত সুন্দর কালার, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। এই শাড়িগুলো আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে, পুরো সেট মিলানো আছে হোলসেল প্রাইসে মাত্র আটশো টাকা। এগুলো শাড়ি আপনি মনে করেন বাইরে গেলে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স এই একটা ডিজাইন দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা দেখেন ডিজাইন আলাদা হবে। আর এই দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট কালার। তো এইগুলোর ভিতরে কিন্তু আরেকটা আছে হাইব্রিড কটন, ওইগুলা কিন্তু একদম সেম টু সেম দেখতে, কিন্তু ওইগুলোর দাম কম। এগুলো কিন্তু আপনার একদম পিওর কটন, এগুলো আপনি পরে অনেক আরাম পাবেন। আর এই শাড়িগুলো আপনি বাইরে গেলে এক একটা শাড়ি আপনার একদম কম হলেও বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র আটশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এই একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আপনাদের যদি ডিজাইন কালার বুঝতে সমস্যা হয় আমাদের কাছে ভিডিও কল দেখে নেবেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ফুল বডিটা। এগুলো কিন্তু আপনি যেইভাবে খুশি ওইভাবে বাসায় আপনার ওয়াশ করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালার। দেখেন পুরো সেট মিলানো আছে। কালকে থেকে বিয়ে বাজার পাইকারি চলবে, আপনার যারা নিতে চান দ্রুত চলে আসবেন, মাত্র আটশো টাকায় চলবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। মাত্র এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। মেরুনের কালার ভিতরে কিন্তু সম্পূর্ণ এগুলো সুতা দিয়ে কাজ করা, কোনো কিন্তু পেন্ট না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। তো এই শাড়িটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটশো টাকা। তো এটা কালারগুলো দেখা যায় maroon colour, deep maroon colour, এটা হচ্ছে আপনার কাঠালি কালার, গ্রিন কালার, জাম কালার, আর একটা আছে ব্ল্যাক কালার। তো এটার কিন্তু পুরো সেট মিলানো আছে, মাত্র পাচ্ছেন আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। তো এই শাড়িটা দেখেন কত সুন্দর, কালকে থেকে বিয়ে বাজারে সুতি শাড়ির মেলা। দেখেন কত সুন্দর শাড়িগুলা মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটার কালারগুলো দেখাই দিই, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে তিনটা কালার, মানে চারটা কালার এটার। খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র আটশো টাকা, পনেরোশো টাকার শাড়ি মাত্র আটশো। ওয়াও, দেখেন কত সুন্দর এই শাড়িটা, দেখেন এই শাড়ি আপনি অন্য জায়গায় গেলে আপনার কম হইলেও বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র আটশো টাকা। তো এটা কালারগুলো দেখেন, এই দেখেন কালার, এগুলো কিন্তু আপনার বাসায় যেভাবে খুশি ওইভাবে আপনি ওয়াশ করতে পারবেন, একদম বাসায় বসে বসে ওয়াশ করতে পারবেন। তো এই শাড়িগুলো মাত্র আটশো টাকা দিচ্ছি আমরা, যারা নিতে চান দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, এটা দেখেন সুরমা কালারের ভিতরে কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে কাজ করা। আমি কিন্তু একদম চ্যালেঞ্জ একটা প্রাইস দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দয়া করে কেউ দোকানে এসে দামাদামি করবেন না। তো এটা সেটগুলো আমি দেখাই দিই, মানে এত সুন্দর এই শাড়িগুলা। আপনাদের দেখা যায় সামনে কিন্তু বিয়ের মৌসুম, দেখা যায় দাদিদের নানিদের দেওয়া লাগে বা খালাদের দেওয়া লাগে, ফুফুদের দেওয়া লাগে, সেই জন্য কিন্তু এই শাড়িগুলো আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র কত, আটশো টাকা। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, খুবই সুন্দর একটা কালার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, কোনো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করে। দেখেন উল্টা পাটটা দেখাই দিই, এই দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। আর এগুলো কিন্তু একদম ফিনিশিং করা, কোনো কিছু বাজবে না, চুড়ি আংটিতে বাজবে না। তো এটা দেখেন একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মানে পুরো সেট মিলানো। তো এখন কিন্তু বিয়ের মৌসুম, সেজন্য কিন্তু আমরা এই শাড়িগুলো নিয়ে আসলাম, সুতি শাড়িগুলা, এগুলো একদম পিওর সুতির ভিতরে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এই একটা কালার দেখেন, মাথা নষ্ট কালার, ডিজাইনগুলো দেখেন একদম আনকমন ডিজাইন, ঠিক আছে? বিয়ে বাজার মানে একদম আনকমন। দেখেন আঁচলের ডিজাইনটা একদম খুবই গর্জিয়াস, বডি ডিজাইনটা খুবই আপনার লতানো কাজ করা। এটার কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো আপনি বাসায় রাব ইউজ করতে পারবেন, এগুলো যেভাবে খুশি ওইভাবে পরতে পারবেন, এগুলো রং কস সব গ্যারান্টি, যেরকম দেখতেছেন ওরকমই থাকবে। এই শাড়িগুলো কিন্তু অন্য অন্য জায়গায় দেখবেন পনেরোশো, ষোলোশো, বারোশো এরকম দিতেছে, কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র আটশো টাকা। কত সুন্দর সুন্দর কালার আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। তো এই শাড়িগুলো কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো একদম স্ট্যান্ডার্ড কালার। এই শাড়িগুলো মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। ওয়াও, দেখেন কত সুন্দর কালার। আপনাদের যদি কালার বা ডিজাইন বুঝতে কোনো অসুবিধা হয়, আপনি আমাদের কাছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা ছবি চাইলে ছবিও দেওয়া যাবে। এগুলো দেখেন ব্যাক সাইডে কিন্তু সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? এগুলো চুড়ি আংটিতে বাজবে না। তো এই শাড়িগুলা আপনি অন্য অন্য জায়গায় বারোশো পনেরোশো টাকা বিক্রি করেন, কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র আটশো টাকা। দেখেন কালার, দেখেন কালার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো দাদি, নানি, চাচি, খালা, ফুপু সবাই পরতে পারবে এই শাড়িগুলা। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার এই এই দামে যে দিচ্ছে, এইগুলো শুধু বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আপনার স্ট্যান্ডার্ড কালার। তো এই শাড়িগুলো আপনার বাইরে গেলে পাবেন হচ্ছে পনেরোশো থেকে বারোশো টাকা, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র আটশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন। তো ভিউয়ার্স, এই একটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে যাকে দিবেন পরে পরে অনেক আরাম পাবে এই শাড়িগুলা। আর কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার রুচি সম্পন্ন কালার। এই দেখেন কালারগুলো, কালারগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে। সামনে বিয়ের মৌসুম, সেই জন্য আমরা বিয়ে বাজার থেকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদের মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মানে সুতি শাড়ির ভিতরে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। আমরা এই ফার্স্ট দেখতেছি, দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, এগুলো কিন্তু আটশো টাকা চিন্তাই করা যাবে না। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আটশো টাকা চিন্তাই করা যাবে না, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাথা নষ্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা। তো এই একটা কালার দেখেন, এটা কিন্তু জলপাই কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর ডিজাইনগুলো দেখেন, বডির ডিজাইনটা দেখেন, আঁচলটা দেখেন, মানে এগুলো যাকে দিবেন পুরো অনেক আরাম পাবে। এগুলো রাব ইউজ করতে পারবে, বাসায় যেভাবে খুশি সেইভাবেই আপনার ওয়াশ করতে পারবে। দেখেন দেখেন কালার দেখেন, কালার দেখলে কিন্তু মাথা নষ্ট কালার। সামনে কিন্তু বিয়ের মৌসুম। আর আমরা একটা কথা বলে দিই যে যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, যেই রিজনেবল প্রাইসে দেই প্রোডাক্ট কিন্তু চলে যায়। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। তো এটা কিন্তু আপনার আঁচলটা, এটা হবে ফুল বডিটা অল ওভার কাজ করা, একদম ফার্স্ট থেকে পুরোটা লাস্ট পর্যন্ত। আর কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। তো আমাদের কাছে কিন্তু আরো কালার ডিজাইন আছে, সবগুলো তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আমাদের অনলাইনে ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন আমাদের এখানে থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা, মানে পুরো বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন আমাদের এই দোকান থেকে। তো আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঠিকানা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। তো এখানে আসবেন, প্রচুর শাড়ি লেহেঙ্গা আছে। আর যারা এই সুতি শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।